রিয়াদুস সালেহীন, তাওহীদ পাবলিকেশন্স, ১০ নম্বর হাদিস, অধ্যায় বিবিধ। পরিচ্ছেদ ১, ইখলাস প্রসঙ্গে প্রকাশ্য ও গোপনীয় আমল কর্ম, কথা ও অবস্থায় আন্তরিকতা ও বিশুদ্ধ নিয়ত জরুরি। ১১। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জামায়াতের সঙ্গে নামাজ পড়ার নেকি তার বাজারে ও বাড়িতে নামাজ পড়ার চেয়ে ২৫ বা ২৭ গুণে বেশি। আর তা এজন্য যে, যখন কোনো ব্যক্তি উত্তম রূপে অজু করে সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসে এবং সালাতই তাকে মসজিদে নিয়ে যায়, তখন তার মসজিদে প্রবেশ করা পর্যন্ত প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে একটি মর্যাদা উন্নত হয় ও একটি পাপ মোচন করা হয়। অতঃপর যখন সে মসজিদে প্রবেশ করে, তখন যে পর্যন্ত সালাত তাকে মসজিদে আটকে রাখে, সে পর্যন্ত সে নামাজের মধ্যেই থাকে। আর ফিরিশতারা তোমাদের কোনো ব্যক্তির জন্য সে পর্যন্ত রহমতের দোয়া করতে থাকেন, যে পর্যন্ত সে ওই স্থানে বসে থাকে যে স্থানে সে সালাত আদায় করেছে। তারা বলেন, হে আল্লাহ, এর প্রতি দয়া করো, হে আল্লাহ, একে ক্ষমা করো, হে আল্লাহ, এর তওবা কবুল করো। ফিরিশতাদের এই দোয়া সে পর্যন্ত চলতে থাকে যে পর্যন্ত সে কাউকে কষ্ট না দেয়, যে পর্যন্ত তার অজু নষ্ট না হয়।